আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ JAHANGIR ALAM, আমার বাসা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও। আজ আমি আপনাদের জানাবো কেন ক্লায়েন্টরা আমাকে তাদের প্রজেক্টের জন্য বেছে নেন এবং আমার কাজের বিশেষত্ব কী যা আমাকে অন্যদের থেকে আলাদা করে। ক্লায়েন্টরা কেবল একটি কাজ শেষ করার জন্য কাউকে খুঁজেন না, তারা এমন একজন পার্টনার চান যিনি তাদের ব্যবসার ভ্যালু বৃদ্ধি করতে পারেন। আমি সেই পার্টনার হতে চেষ্টা করি যিনি কেবল কাজ শেষ করেন না, বরং ফলাফল নিয়ে আসেন। প্রজেক্টের প্রতিটি ধাপে আমি ক্লায়েন্টকে আপডেট দিয়ে থাকি, যাতে তারা সবসময় জানেন কাজ কোথায় দাঁড়িয়ে আছে। ডেডলাইন মানা আমার জন্য অগ্রাধিকার। আমি প্রতিটি কাজ সময় মতো ডেলিভারি প্রতিশ্রুতি দিই। প্রতিটি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমি কাস্টমার স্ট্র্যাটেজি তৈরি করি যা আমাদের যা তাদের ব্যবসার জন্য উপযুক্ত। আমি প্রতিটি প্রজেক্টে খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দিই যাতে চূড়ান্ত ফলাফল নিখুঁত হয়। আমি ক্লায়েন্টে ক্লায়েন্টদের সাথে দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে চাই, যাতে তারা ভবিষ্যতেও আমার সেবায় ফিরে আসেন। বাস্তব অভিজ্ঞতা শেয়ার। একজন ইউএস ভিত্তিক ক্লায়েন্টের জন্য আমি একটি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ক্যাম্পেইন পরিচালনা করেছিলাম, যার ফলে তাদের বিক্রয় থার্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল। আজও তারা আমাকে নতুন প্রজেক্টের জন্য রেফার করেন। সমাপ্তি। আমি কেবল একটি সার্ভিস প্রদান করি না, আমি একটি ফলাফল নিয়ে আসি। যদি আপনিও আপনার ব্যবসার জন্য একজন সঠিক পার্টনার খুঁজে থাকেন, তাহলে আমি আছি। ধন্যবাদ সবাইকে। সালাম, আসসালামু আলাইকুম।